তিনি যে চাকরি করেন তার চাকরিটা উনার না, রাজশাহী বাগমারার একজনের চাকরি, তিনি তার নাম দিয়ে করেন।
বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ১২ ব্যাচের শিক্ষার্থী তুহিন রানার এই অভিযোগ, যার বিরুদ্ধে তিনি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইতিহাস ও প্রত্নতত্ত্ব বিভাগের শিক্ষক মোহাম্মদ গোলাম রব্বানী। এই অভিযোগ করার কারণ অবশ্য অন্য। সে শিক্ষার্থীর দেওয়া তথ্য মতে জানা গেল, একই পদে রাজশাহীর বাগমারা থানার বালিয়াডাঙ্গা গ্রামের গোলাম রব্বানী নামে আরও একজন একই পদের দাবিদার। এই নিয়ে এখন বেশ শোরগোল বিশ্ববিদ্যালয়ের শিক্ষক থেকে শিক্ষার্থী আর কর্মকর্তা কর্মচারী। এই চাঞ্চল্যকর বিষয়টি সামনে আসায় কিছুটা বিব্রত অবশ্য বিশ্ববিদ্যালয়ের প্রশাসনও। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইতিহাস ও প্রত্নতত্ত্ব বিভাগের যে শিক্ষককে নিয়ে প্রতিবেদন প্রচার করবার সিদ্ধান্ত নিয়েছি আমরা, সেই শিক্ষক গোলাম রব্বানীকে নিয়ে ইতিমধ্যেই এক ছাত্রের দেয়া তথ্য আপনাদের সামনে উপস্থাপন করেছি। এই ছাত্র যা বলছে, আসলেই কি এই অভিযোগ সত্যি, নাকি এই শিক্ষককে ফাঁসানোর কোনো চেষ্টা? আমরা অনুসন্ধান শুরু করতে চাই একেবারে গোড় থেকে। সেই যেদিনের কথা বলা হচ্ছিল এই গোলাম রব্বানীকে নিয়োগ দেয়া হয়েছে, সেদিনের কিছু কাগজপত্র এসেছে আমাদের হাতে। সব বিচার বিশ্লেষণ করে দেখাতে চাই আপনাদের, জানাতে চাই আসল ঘটনা। থাকুন Sokaler Bani অনুসন্ধান টিমের সাথে। একই নামে অন্যের চাকরি বাগিয়ে নেওয়া ইতিহাস ও প্রত্নতত্ত্ব বিভাগের শিক্ষক গোলাম রব্বানীর বিরুদ্ধে ওঠা অভিযোগের বিষয়ে পদ দাবি করা রাজশাহীর গোলাম রব্বানীর সাথে প্রাথমিক যোগাযোগ করি আমরা। সেখানে তিনি জানিয়েছিলেন যেভাবে চাকরি পেয়েছিলেন। তার ভাষায়, চাকরি পাওয়ার পর রাজনৈতিক মতাদর্শের ভিন্নতা থাকায় যোগদান করতে দেননি তৎকালীন ভাইস চ্যান্সেলর।
22/12/2009 তারিখে আমাকে পাঠানো হয়। আমাকে ওখানে নিয়োগপত্রে লেখা ছিল যে 2/1/2010 তারিখ হইতে 4/1/2010 এই 3 দিনের মধ্যে আপনাকে যোগদান করতে হবে, এটা বলেন। আমি তখন তৎকালীন যিনি ভিসি ছিলেন সেই ভিসি স্যারের সাথে, উপাচার্য মহোদয়ের সাথে আমি দেখা করি। দেখা করে আমি 2 দিনের ছুটি নিয়ে ওখান থেকে চলে আসি আমার কাগজপত্র মানে জিনিসপত্র বাসা থেকে নেওয়ার জন্য, রংপুরে স্থায়ীভাবে বসবাস করবো এই জন্য ওই 2 দিনের ছুটি নিয়ে চলে আসি আমার গ্রামের বাড়িতে। আসার পরে আমি 5 তারিখে আবার যাই রংপুরে। আমি রেজিস্ট্রার স্যারের কাছে আমার যখন ইয়েটা চাই, ফিরে চাই যোগদানপত্রের রিসিপ্ট কপিটা, তখন উনি আমাকে বলেন যে গোলাম রব্বানী রামের ঠাকুরগাঁও বাড়ি, তাকে আবার নিয়োগপত্র দিয়ে যোগদান করানো হয়েছে। মানে শুধুমাত্র নামের সাথে মিল থাকার কারণে উনি আমাকে মানে কৌশলে বলতে পারবো, সুকৌশলে আমার নিয়োগ থেকে বঞ্চিত করে ওই গোলাম রাব্বানীকে যোগদান করিয়ে দিয়েছেন প্রশাসনটা, তৎকালীন প্রশাসন যারা ছিল তারা করিয়েছেন। আমাকে তারা মৌখিকভাবেই মানে আমাকে মানে রাজনৈতিক ভিন্ন মতাদর্শের অনুসারী আখ্যা দিয়ে আমাকে তারপরে সেখান থেকে বঞ্চিত করেছে।
যার বিরুদ্ধে এত সব অভিযোগ, সেই মোহাম্মদ গোলাম রব্বানী বর্তমানে ইতিহাস ও প্রত্নতত্ত্ব বিভাগে কর্মরত আছেন। তিনি যে জালিয়াতি করেছেন তার প্রমাণও সকালের বাণীর হাতে এসেছে। তাতে দেখা যায় ২০০৯ সালের ২২শে ডিসেম্বর ইতিহাস বিভাগের প্রভাষক পদে নিয়োগ দেয়া হয় রাজশাহীর বাগমারা থানার বালিয়াডাঙ্গা গ্রামের মোহাম্মদ গোলাম রব্বানীকে। এছাড়াও উল্লেখ করা হয়, নিয়োগ বোর্ডে অংশগ্রহণ এবং বাছাই বোর্ডের সুপারিশ অনুযায়ী তিনি প্রথম হন। সিন্ডিকেটের ১১তম সভার অনুমোদন ক্রমে তৎকালীন রেজিস্ট্রার ডাক্তার RM Hafizur রহমানের কাছে ২২শে জানুয়ারি যোগদান করেন গোলাম রব্বানী। এরপর ছুটি নিয়ে বাড়ি যান তিনি। ফিরে এসে জানতে পারেন তার নামের সঙ্গে হুবহু মিল রয়েছে এমন একজন প্রার্থী ঠাকুরগাঁও জেলার মোহাম্মদ গোলাম রব্বানীকে জালিয়াতি ও সুকৌশলের মাধ্যমে প্রভাষক পদে যোগদান করানো হয়েছে। এ তো গেল জালিয়াতি। আওয়ামী রাজনীতির সাথে জড়িত থাকায় নিয়োগ বাগিয়েই বসে থাকেননি মোহাম্মদ গোলাম রব্বানী। এরপর মাত্র কয়েক বছরে হয়েছেন বিশ্ববিদ্যালয়ের নীল দলের সভাপতি, তারপর বাংলাদেশ জননেত্রী পরিষদ বেরোবি শাখার সভাপতি হন তিনি। এরপর আর পিছনে ফিরে তাকাতে হয়নি রব্বানীকে। আওয়ামী রাজনীতিতে অন্ধ হওয়া জালিয়াতির এই শিক্ষক গেল অভ্যুত্থানে সরাসরি ছাত্রদের বিপক্ষে অংশ নিয়ে বিভিন্ন মন্তব্যসহ সোশ্যাল মাধ্যমে বেশ সক্রিয় ছিলেন। জুলাই আন্দোলনের বীর সৈনিক আবু সাঈদ শহীদ হওয়ার আগের রাতেও শিক্ষার্থীদের রাজাকার বলে ব্যঙ্গ করে পোস্ট করেন। জানিয়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে এখন দেখা দিয়েছে চরম ক্ষোভ। শিক্ষার্থীরা বলছেন, যিনি তার শিক্ষার্থীদের যৌক্তিক দাবির বিপক্ষে দাঁড়িয়ে নির্লজ্জতার প্রমাণ দেয়, তাকে আবু সাঈদের ক্যাম্পাসে আর দেখতে চান না তারা।
গোলাম রব্বানী স্যার 15 তারিখে হচ্ছে দিয়েছিল তুমি কে আমি কে বাঙালি বাঙালি, এই কথাটার মাধ্যমে তারা হচ্ছে তিনি বিভিন্নভাবে হচ্ছে উস্কানি দিয়েছে। উস্কানি দেওয়ার মাধ্যমে আবু সাইদ ভাই হত্যা হলো।
আমি সাধারণ শিক্ষার্থী হিসেবে মনে করি তাদের আবু সাইদ ভাইয়ের ক্যাম্পাসে থাকার যোগ্যতা নেই। কেন নাই? কারণ তারা সেই খুনিদের সাথে জড়িত ছিল। তো খুনিরা যদি প্রকাশ্যে ক্যাম্পাসে ঘুরে বেড়াতে পারে, আমরা সাধারণ শিক্ষার্থীরা এখন আমরা ক্যাম্পাসে মানে সাধারণভাবে ঘুরে বেড়াতে পারি না।
ছাত্রলীগের ইষ্টপুষ্টকারী এবং আন্দোলনকে বেগবান করে দেওয়া, অর্থাৎ ছাত্রদের বিপক্ষে বেগবান করে দেওয়া, স্বৈরাচারী দোসরকে জিতানোর জন্য তার যে পোস্ট 15ই জুলাই, তুমি কে আমি কে বাঙালি বাঙালি, আপনারা জানবেন যে এই পোস্টটা কারা দিছিল। আবু সাইদ নিহতের পিছনে তার অবশ্যই কোনো না কোনোভাবে সম্পৃক্ততা আছেই। আমার জোর দাবি পিবিআইয়ের কাছে যে তারা তদন্তপূর্বক এই বিষয়টা যাতে খতিয়ে দেখে।
24-এর আন্দোলনে আবু সাঈদের সহযোদ্ধাদের সাথে কথাও বলেছি আমরা। জুলাই বিপ্লবের সম্মুখ সারিতে থাকা এসব যোদ্ধারা বলছেন, ফ্যাসিস্ট আওয়ামী লেজুরবৃত্তির রাজনীতির সাথে জড়িত এসব শিক্ষকদের চিহ্নিত করে যেন দ্রুতই নেওয়া হয় ব্যবস্থা।
বিশ্লেষণের জায়গাটা হলে আমি পূর্বেই বললাম যে তারা লেজুর ভিত্তিকতার কারণে তারা যতটা না শিক্ষার্থীদের কথা চিন্তা করেন, তার থেকে তারা সেই দলীয়করণের কথাটাই চিন্তা করেন, যার ফলাফল স্বরূপ আমরা দেখব সেদিনের স্লোগানটি। তারা কোনোভাবেই মানে শিক্ষার্থীদের যে সেন্টিমেন্ট, শিক্ষার্থীদের যে চাওয়া পাওয়া, সেটিকে তারা কোনোভাবেই বুঝতে পারে না। সুতরাং তারা যে দল অন্ধ, সুতরাং তাদের সেই দলের দিকেই তারা ধাবিত হয়, যারই বহিঃপ্রকাশ হিসেবে আমরা সেগুলো দেখতে পাইছি আর কি।
যারা একটা ন্যায্য দাবি অস্বীকার করে সেই মানুষ আমার শিক্ষক হলেও তার কাছ থেকে আমার শেখবার কিছু নেই, এবং তারা যদি বিশ্ববিদ্যালয়ে পদচারণা করে তাহলে আগামীকে তারা শিক্ষার্থীদেরকে কখনোই নৈতিকতা শেখাতে পারবে না, কারণ যারা যৌক্তিক পথে নেই তারা নৈতিকতার সাথে থাকতে পারে না।
অবশ্যই এটা আমাদের জন্য হতাশাজনক যে সকল শিক্ষকেরা বিগত সময়ে তারা লেজুর ভিত্তিকতা করেছেন এবং আমাদের বিপক্ষে অবস্থান নিয়েছেন, তারা যদি পুনরায় প্রশাসনে জায়গা দখল করে কিংবা পুনরায় প্রশাসনে স্থান পায়, তবে সেটি আমাদের জন্য কিছুটা হতাশাজনক। আমি আশা করব বর্তমান যে প্রশাসন, বর্তমান যে ভিসি মহোদয়, তিনি সে বিষয়ে সুদৃষ্টি রাখবেন এবং সে সকল শিক্ষকদের তিনি তার প্রশাসনের জায়গায় স্থান না দিবেন।
এই এত রাষ্ট্রের একটা এত বড় একটা নৃশংস হত্যা হওয়ার পরেও যদি আমাদের বিশ্ববিদ্যালয়ে প্রকাশ্যে ছাত্রলীগকে যারা লালন পালন করতো তারা এবং প্রশাসনের যারা অনিয়ম দুর্নীতির সাথে জড়িত ছিল তারা, এই ব্যক্তিরা যদি প্রকাশ্য ঘুরে বেড়ায় তাহলে এটা আমাদের জন্য অত্যন্ত লজ্জার এবং আবু সাইদের আত্মার জন্য খুবই লজ্জার। আমরা চাই দ্রুত এই ব্যক্তিগুলোকে মিডিয়ার মাধ্যমে হোক, অনুসন্ধানী সাংবাদিকতা হিসেবে হোক, ছাত্রদের পক্ষ থেকে হোক, এই মানুষগুলোকে সামনে নিয়ে এসে তাদের তাড়াতাড়ি যুগ উপযোগী এবং ছাত্র জনতার যে চাহিদা, এই চাহিদার বিচার করা হোক।
গত 25শে নভেম্বর বেরোবি ক্যাম্পাসে আমরা যখন অভিযোগের সত্যতা খুঁজছি, তখন খবর আসে ইতিহাস বিভাগের প্রভাষক পদে আসল দাবি করা গোলাম রব্বানী এসেছেন রাজশাহী থেকে। তার চাকরি ফেরত পেতে বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার বরাবর দরখাস্তও দিয়েছেন তিনি। পেলামও তাকে, তবে তার অনুরোধ, ক্যামেরার সামনে কথা বলতে পারবেন না তিনি। মিডিয়া ফেস করলে বড় জটিলতা হতে পারে তার।
সে যখন মানে আপনি তো মানে পরীক্ষা দিলেন বা আপনি ইয়া করলেন, আপনি মনে হয় অ্যাপ্লিকেশন পাইলেন, তো সে কিভাবে পাইলো? বলেন, আমি কথা বলতেছি ওনার সাথে, অন্য কিছু। আপনার কথা আমি বক্তব্য নিব না, আপনি না বলতেছেন আমি নিব না, সেটা সমস্যা নেই।
অভিযোগপত্রটি গ্রহণ করে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার ডক্টর হারুনুর রশিদ জানান, অভিযোগটি পেয়েছেন, সত্যতা যাচাইয়ের প্রয়োজনে তদন্ত কমিটি করে খতিয়ে দেখার কথা।
এটা মাত্রই পেলাম, এরপরে আমি এটা রিসিভ করে নিলাম, বিষয়টা নিয়ে কাজ করব, তারপরে যাচাই বাছাই করব, প্রয়োজনে আমরা একটা কমিটি করে দেব। উনি এই বিশ্ববিদ্যালয়ে প্রভাষক পদে ভাইবা দিয়েছিলেন। তিনি একটা যোগদানপত্র পেয়েছিলেন, কিন্তু তিনি যোগদান করতে পারেননি। ওনার আবেদনে উনি লিখেছেন যে উনি ওনার জায়গায় আরেকজনকে, একই নামে আরেকজন ব্যক্তিকে দেওয়া হয়েছে, এরকম একটা আবেদন। সুতরাং আমাকে যাচাই করতে হবে, ওই সিন্ডিকেটের সিদ্ধান্ত আমাকে দেখতে হবে, ওই নিয়োগ বোর্ডের ফাইলগুলো আমাকে দেখতে হবে, নিশ্চয়ই সত্যটা বেরিয়ে আসবে।
অভিযোগের সব পাহাড় যার বিরুদ্ধে, সেই মোহাম্মদ গোলাম রব্বানীর সাথে কথা বলতে চাই আমরা। জানতে চাই জন্ম নেয়া সব প্রশ্নের উত্তর। বিশ্ববিদ্যালয়ের ইতিহাস ও প্রত্নতত্ত্ব বিভাগে গিয়ে বন্ধ পাওয়া গেল তার নামে থাকা কক্ষটি। এরপর কয়েক দফা ফোন করা হয় তার নম্বরে। প্রথমে বন্ধ পাওয়া গেলেও পরে রিং বাজলেও রিসিভ করেননি গোলাম রব্বানী।
এই যে দুই শিক্ষকের কথা আমরা বলছিলাম, মোহাম্মদ গোলাম রব্বানী আর শিক্ষক গোলাম রব্বানী, অর্থাৎ যিনি বর্তমানে কর্মরত আছেন আর যিনি এখন সেই পদটির জন্য দাবি করছেন। আমরা দুই পক্ষেরই কাগজ দেখিয়েছি আপনাদের এবং আসলে কথা বলার এবং শোনানোর চেষ্টাও করিয়েছি। আমরা এর আগের যে রব্বানী রয়েছেন তার সঙ্গে আমরা কথা বলেছি, তিনি অভিযোগের কাগজ দেখিয়েছেন এবং অনেকটা ভীত সন্ত্রস্ত, অর্থাৎ তাকে কি পরিমাণ ভয় দেখিয়েছেন এবং তাকে কিভাবে জিম্মি করে এই পদটি বাগিয়ে নিয়েছেন তার যেন জ্বলন্ত উদাহরণ এই মোহাম্মদ গোলাম রব্বানী।
সেই শিক্ষক অনেকটা ভয়ে কথাও বলতে চাননি আমাদের সঙ্গে। গোপনে যে দৃশ্য ধারণ করেছিলাম সেটি আপনাদের দেখিয়েছি, তার অভিযোগ আপনাদের শোনানোর চেষ্টা করেছি। আসলে আমাদেরকে এই সমস্ত বিষয় নিয়ে একটা গোলক ধাঁধার মধ্যে ফেলে দিয়েছেন এই মোহাম্মদ গোলাম রব্বানী, যিনি এখন বর্তমানে কর্মরত রয়েছেন। এখন বিষয় হচ্ছে তিনি কেন আমাদের সঙ্গে কথা বলতে চাচ্ছেন না, নাকি ফেস করতে চান না আমাদের। ও হ্যাঁ, আরেকটি বিষয় এড়িয়ে গেছি, তিনি কিন্তু আমাদেরকে ইতিমধ্যেই উকিল নোটিশও করেছেন। সেই উকিল নোটিশের খবরও থাকবে পরের এপিসোডে। সার্বিক বিস্তর বিষয় নিয়ে আমরা আপনাদের দেখাবো এবং তার মুখোমুখি হব। এই অভিযোগগুলি বিষয়ে কি বলতে চান তিনি? খবর পেয়েছি তিনি উপাচার্যর কক্ষে এসেছেন, কথা বলতে এসেছেন, সার্বিক বিষয়ে উপাচার্যকে ম্যানেজ করার চেষ্টা। এখন দেখা যাক এই কার্যালয়ের পক্ষ থেকে কখন বের হন গোলাম রব্বানী। তাই অপেক্ষা এবং অপেক্ষা, তারপর কথা হবে গোলাম রব্বানীর সঙ্গে। সেই বিষয়ে আমরা আপনাদের উপস্থাপন করব, তার ব্যাখ্যাটা কি, এই শিক্ষক গোলাম রব্বানীর পদে যে তিনি রয়েছেন সেই পদটি কি আসলেই তিনি দখল করেছেন নাকি নিজের ক্ষমতা বলে সেটি নিয়েছেন। আমরা বিস্তারিত কথা বলে আপনাদের জানাতে চাই। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনে এসেছেন বর্তমানে বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতায় থাকা মোহাম্মদ গোলাম রব্বানী। কথা বলতে চাই তার সঙ্গে, তাই দীর্ঘ অপেক্ষা উপাচার্যের কক্ষের বাইরে। তিনি এলেন, কিন্তু ক্যামেরায় কথা বলবেন না, বলে গেলেন পরের দিন সব কথা বলবেন। কিছুটা হুমকির স্বরে জানালেন সকালের বাণীর বিরুদ্ধেও কথা বলবেন তিনি।
কালকে কথা বলবো।
আজকে আপনি কথা বলতেই চাচ্ছেন না।
না, কালকে কথা বলবো, কালকে আপনার সাথে দেখা হবে।
অভিযোগটার বিষয়ে একটু খালি জানতে চাই যে আপনার বিরুদ্ধে।
কোন সে কালকে সব কথা কালকে বলবো, যত কথা আছে আপনাদের বিরুদ্ধে যেগুলো অভিযোগ আছে সেগুলো কথা বলবো, ওগুলো কালকে। আপনাদের বিরুদ্ধে যেগুলো অভিযোগ আছে সেগুলো কথা বলবো, ওগুলো কালকে।
ঠিক আছে,
তুলে।
অভিযোগ সহ যারা জুলাই বিপ্লবের বিরোধী তাদের বিষয়ে গণ অভ্যুত্থান পরবর্তী আবু সাঈদের রক্তের স্বাধীনতার বিশ্ববিদ্যালয়ে প্রথম এবং প্রতিষ্ঠার পঞ্চম উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ সাখাওয়াত আলীর মুখোমুখি Sokaler Bani.
ভিসির স্পষ্ট ঘোষণা, বিপ্লব বিরোধীদের বিষয়ে জিরো টলারেন্স তার, আর শিক্ষকের জালিয়াতির বিষয়ে যথোপযুক্ত প্রমাণ পেলে কঠোর ব্যবস্থা নেবেন তিনি।
সেটা হলো খতিয়ে দেখার বিষয়। সেই 11তম শ্রেণী এখন চলতেছে 108তম সিন্ডিকেট। আপনি লক্ষ্য করে দেখছেন কতদিন অতিবাহিত হয়েছে। ওই সময় যারা সংশ্লিষ্ট ছিল তাদেরকেই বিচারের মানে আওতায় নিয়ে আসার জন্য আমি জোর দাবি জানাচ্ছি। কেন এইসব ঘটনা ঘটবে? যদি ঘটেই থাকে, আমার মনে হয় এইভাবে না করিয়া এটা যেহেতু প্রক্রিয়ার মাধ্যমে আসতে হবে, মানে প্রক্রিয়া ছাড়া এটা তো তখনকার তদন্তকার যারা প্রশাসনে ছিল তাদের দায় দায়িত্ব এড়াতে পারে না। যতই দিন যাবে ততই কিন্তু এই ধরনের অনিয়মগুলো বের হয়ে আসতেছে। এটাই তো স্বচ্ছতার আমরা জবাবদিহিতার জায়গা। চাকরি পাওয়ার চেয়ে চাকরি খাওয়া খুব কঠিন, এই বিষয়টা আপনাদেরকে বুঝতে হবে। সেই হিসেবে আমরা কিন্তু সাময়িক বহিষ্কার করতে পারি, পরবর্তীতে মামলা মোকদ্দমা হাইকোর্ট সব কিছু করিয়া কিন্তু আবার অনেকে এসে চাকরিটা ফিরে পায়। সেই দৃষ্টিকোণ থেকে আমাদের এই অনিয়মের জায়গাগুলো যেহেতু ফিরে পাওয়ার একটা সংস্কৃতি আছে, এই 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 ধারাবাহিকতায় আরও ক্রমান্বয়ে এই জিনিসগুলো বেড়ে গেছে। নাহলে একবারে যদি স্টপ হয়ে যেত তাহলে ক্রমান্বয়ে এখানে বাড়ার সুযোগটা কম পেত।
এসব বিষয়ে পরের দিন বর্তমান শিক্ষকতায় থাকা গোলাম রব্বানীর সাথে আবারও যোগাযোগ করা হলে আইনিভাবে জবাবের হুমকি দিয়ে ফোন কলটি কেটে দেন তিনি।
লিগ্যাল নোটিশ পাঠাইছি এবং এরপরে মামলা করতেছি। এটা তো ওপেন মানে সিক্রেট, এটা নিয়ে তো আর মন্তব্য করার কোনো প্রশ্নই আসে না। আমি তো মামলাই করেছি, মানে মামলা তো প্রক্রিয়াধীন, এটা নিয়ে তো আর কথা বলবো কেন?
আচ্ছা আচ্ছা,
এটা তো মামলা মানে উকিল যেহেতু ইয়ে করছে, এটা নিয়ে আমি আর কি বলবো বলেন?
ও আচ্ছা আচ্ছা, না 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 ঠিক আছে, না না ঠিক আছে, যেহেতু দেশের আইন আছে, আপনি আইনের দ্বারস্থ হতেই পারেন।
এটা নতুন করে কিছু বলার তো নাই। কালকে গিয়েছিলাম এই কারণে যে আলী ভাই।
দুই শিক্ষক গোলাম রব্বানীর ধাঁধার প্যাঁচে পড়ে আমরা আপনাদের দেখিয়েছি কে আসল কে নকল, কে এই পদটি দখল করে আছে। তুলে ধরবার চেষ্টা করেছি উপাচার্যের কথা, জানানোর চেষ্টা করেছি অভিযোগকারীর কথা এবং মন্তব্যগুলি। শুধুই কি তিনি এই পদ বাগিয়ে আছেন? না, এমনটি নয়। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের এই যে গণ অভ্যুত্থানের সূচনা যেখানে হয়েছিল আবু সাঈদের জীবনের বিনিময়ে, সেই আবু সাঈদকে নিয়েও কটূক্তি করতে ছাড়েননি এই গোলাম রব্বানী, যার তথ্য আমরা ইতিমধ্যেই উপস্থাপন করেছি আপনাদের কাছে। আরও অনেক অনেক তথ্য এসেছে আমাদের হাতে, যেগুলি একে একে প্রচার করব আমরা।
দর্শক, আমাদের সঙ্গে যুক্ত থাকুন এবং বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের এই শিক্ষক গোলাম রব্বানীর বিরুদ্ধে ইতিমধ্যেই বেশ কিছু স্ক্রিনশট এসেছে সকালের বাণীর হাতে, যেগুলি অনেকটাই প্রচার অযোগ্য। তবে আমরা কথা দিচ্ছি, তিনি যেহেতু আমাদের চ্যালেঞ্জ করে উকিল নোটিশ পাঠিয়েছেন, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল। পরবর্তী এপিসোডে আপনাদের জানানোর চেষ্টা করব পরবর্তী পদক্ষেপ কি হলো, বিশ্ববিদ্যালয় প্রশাসন তার বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছেন। সার্বিক বিচার বিশ্লেষণ নিয়ে আগামী পর্বে দেখা হচ্ছে আপনাদের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন সকালের বাণীর। দর্শক, দেশ বিদেশের খবরগুলি পেতে ভিজিট করতে পারেন আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল এবং ওয়েবসাইট sokalerbani.com এই ঠিকানায়।